সম্প্রতি দিল্লিতে এক ভ্রমণকালে প্রতারণার শিকার হয়েছেন ওপার বাংলার অভিনেত্রী মাধুরিমা চক্রবর্তী। গত সপ্তাহে তিনি তার বোনের সঙ্গে দিল্লি ভ্রমণে গিয়েছিলেন এবং সেখানে একটি বিলাসবহুল হোটেল বুকিং করতে গিয়ে ফাঁদে পড়েন। অভিনেত্রী জানান, ইন্টারনেটে দুটি নম্বর দেওয়া ছিল হোটেল বুকিংয়ের জন্য এবং তিনি সেই নম্বরে বুকিংয়ের টাকা পাঠান। কিন্তু কিছু সময় পরেই তিনি বুঝতে পারেন যে তিনি প্রতারিত হয়েছেন। মাধুরিমা জানান, তাকে একটি স্ক্যানার পাঠানো হয় এবং তারপরেই তিনি টাকা পাঠানোর পরে দেখতে পান যে নম্বরটি ব্লক করে দেওয়া হয়েছে। হোটেল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে তারা দাবি করেন যে এই নম্বর দুটি তাদের না। সুতরাং মাধুরিমা বুঝতে পারেন যে তিনি শুধু হোটেল ভাড়া বাবদ টাকা হারিয়েছেন। তবে ব্যাংক থেকে কোনো অতিরিক্ত টাকা উত্তোলন করতে পারেনি প্রতারকরা। এ বিষয়ে মাধুরিমা জানান, তিনি পুলিশে লিখিত অভিযোগ দায়ের করেননি, কারণ তার জানা মতে দিল্লিতে এই ধরনের প্রতারণার ঘটনা অনেক বেড়ে গেছে এবং পুলিশে অভিযোগ করার পরও অধিকাংশ সময়ে হারানো টাকা ফিরে পাওয়া সম্ভব হয় না। তিনি বলেন, আমি তো শুধু একটু বেড়াতে গিয়েছিলাম, এভাবে ঝামেলায় জড়াতে চেয়েছিলাম না। এই ঘটনাটি প্রমাণ করে যে বর্তমানে অনলাইনে হোটেল বুকিংয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি।